পাইলট তৌকির ইসলামের মৃত্যুতে যেন নিভেই গেল তার বংশপ্রদীপ। বাবার একমাত্র পুত্র সন্তান ছিল তৌকির ইসলাম সাগর, যাকে একজন বৈমানিক তৈরি করার স্বপ্ন দেখেছিলেন পিতা। কিন্তু সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়েছে একটা মুহূর্তেই। মাত্র ২৮ বছর বয়সে জীবন প্রদীপ নিভে গেছে পাইলট তৌকির ইসলামের। আর সেই সাথে জীবনের গতিপথ যেন থমকে গেছে স্ত্রী নিঝুমের। স্বামীকে নিয়ে দেখা স্বপ্নগুলি যেন এক বিষাদে পরিণত হয়েছে মুহূর্তেই। তিনি হারালেন স্বামী, আর তৌকিরের পরিবার হারালো যেন তার অস্তিত্ব। কেননা সন্তানের মুখ দেখা হয়নি তৌকিরের, যে আশায় বুক পেতেছিল তৌকিরের গোটা পরিবার। তৌকির ব্যতীত তার পরিবারের অস্তিত্ব ধরে রাখার মতো নেই আর কেউ। বিয়ের মাত্র ৬ মাসের মাথায় নিভে গেল তার জীবন প্রদীপ। বিষয়টি নিঝুমের ভবিষ্যতের জন্য পজিটিভ হলেও বংশের প্রদীপটাই যেন নিভে গেল তৌকিরের বাবার। একটা সন্তান জন্ম দিয়েও যদি দুর্ঘটনাটি ঘটত, তবেও না হয় সেই সন্তানকে ঘিরে টিকে থাকত তৌকিরের অস্তিত্ব। কিন্তু এ যেন সবই হারালো পাইলট তৌকির ইসলামের পরিবার। গুজবে থাকা নিঝুম যদি বাস্তবে গর্ভধারণ করেও থাকে, তাহলেও তার ভবিষ্যতের জন্য সেই বাচ্চা হয়তো পৃথিবীর মুখ দেখার সুযোগটাই পাবে না। তৌকিরের জন্য শুধু তার স্বজনরাই শোকাহত হয়নি, কেঁদেছে তার এলাকাবাসীরাও। তারা বলছে, এমন একটা ভালো মানুষ লাখেও একটা মেলে না। ক্ষমতা থাকা সত্ত্বেও কখনোই অহংকার করেনি তৌকিরের পরিবারও। তারা সর্বদাই মানুষের বিপদ আপদের পাশে থাকেন, অথচ সেই পরিবারে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছে। স্ত্রী হিসেবে নিঝুম তার স্বামীকে অনেক বেশি ভালোবাসলেও তারই বা করার কি আছে? স্বামী না থাকলে আর কোন অধিকারে শ্বশুরবাড়ি তিনি থাকবেন? তিনি বাবার বাড়ি চলে যাওয়ার পরে আরও বেশি করে ভেঙে পড়েছে পাইলট তৌকিরের পরিবার, যা আসলেই খুব দুঃখজনক।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে পাইলট তৌকিরের মৃত্যুর আগে একটা শেষ ইচ্ছা ছিল, সেই শেষ ইচ্ছা পূরণ হলো না। তিনি মৃত্যুর আগে তার স্ত্রীকে কী কী কোন কথাগুলো বলে গিয়েছিল সেগুলো আপনাদেরকে দেখাবো, এবং পাইলট তৌকিরের মা এবং তার স্ত্রী কোন কোন কথাগুলো কাঁদতে কাঁদতে বলেছিল পাইলট তৌকিরের যে ইচ্ছার কথা। চলুন সেই সব ইচ্ছাগুলো একেবারে আপনাদেরকে এখন দেখিয়ে দিই।
এবার জানা গেল তৌকিরের শেষ ইচ্ছার কথা। জানা গেছে, প্রায় ৩০ বছর ধরে রাজশাহী শহরে ভাড়া বাসায় থাকেন তৌকিরের পরিবারের সদস্যরা। তৌকিরের ইচ্ছে ছিল রাজশাহীতে নিজেদের একটি বাড়ির। ছেলের আবদার আর স্বপ্ন পূরণ করতে বাবা তহুরুল ইসলাম বাড়ি নির্মাণ শুরু করেছিলেন। তিনতলা নির্মাণাধীন বাড়িটির কাজও শেষ পর্যায়ে। তবে নিজের বাড়িতে থাকার সেই আকাঙ্ক্ষা আর পূরণ হল না। কেবল এই একটি নয়, এর বাহিরে তার স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকার আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করার। সে স্বপ্ন আর দায়িত্বকে বুকে ধারণ করেই এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু তার উড়াল দীর্ঘস্থায়ী হল না। স্বপ্ন পূরণের আগেই আকাশে থেমে গেল তার যাত্রা। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান এই তরুণ পাইলট। ২৭ বছরের তৌকির রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং চিরস্থায়ী শূন্যতা। তার এমন বিদায় মেনে নিতে পারছেন না পরিবার, বন্ধু, সহকর্মী, শিক্ষক, এমনকি গোটা জাতি।
গত সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ফ্লাইটের সমস্যা দেখা দেওয়ার পর পাইলট সেটিকে ফাঁকা জায়গায় নিতে চেষ্টার কোনো কমতি রাখেননি, কিন্তু শেষ পর্যন্ত সে চেষ্টা সফল হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা একটি গাছে প্যারাসুট ও রঙিন বেলুনের মতো কিছু আটকে থাকতে দেখেছেন। তাদের অনেকের ধারণা, পাইলট দুর্ঘটনার আগে বিমান থেকে লাফ দিয়ে প্রাণ বাঁচাতে চেষ্টা করেছিলেন, কারণ বিধ্বস্ত স্থানের কিছুটা দূরে প্যারাসুট আটকে থাকা গাছটির অবস্থান পাওয়া গেছে। পরে জানা যায়, পাইলট তৌকির ইসলামকে ঘটনাস্থল থেকে কিছুটা দূরে একটি ভবনের ছাদ থেকে উদ্ধার করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে তিনি শেষ মুহূর্তে প্যারাসুট নিয়ে বিমান থেকে লাফ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্যারাসুটটি গাছে আটকে যাওয়ায় নিরাপদে নিচে নামা সম্ভব হয়নি। সেখানে হয়তো তৌকিরের জীবনের শেষ মুহূর্তগুলো কেটেছে। তার মৃত্যুতে পরিবার, বন্ধুবান্ধব এবং শিক্ষকদের মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। তৌকিরের শিক্ষক এবং Shaheen school and cadet academy রাজশাহীর পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান তার প্রিয় ছাত্রের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি জানান, তৌকির ষষ্ঠ শ্রেণীতে শাহীন ক্যাডেটে ভর্তি হয়েছিলেন এবং তিনি সরাসরি তার ছাত্র ছিলেন। গণিত ও ইংরেজিতে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। হাবিবুর রহমান বলেন, আমার দেখা সেরা মেধাবী ছাত্রদের মধ্যে তৌকির ছিল অন্যতম। সে শুধু মেধাবী ছিল না, ছিল অত্যন্ত নম্র ও ভদ্র। হাবিবুর রহমান আরও জানান, এক বছর কোচিং করার পরই তৌকির পাবনা ক্যাডেট কলেজে পড়ার সুযোগ পেয়েছিলেন। তার এই সাফল্যে তার মা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। পরবর্তীতে তৌকির যখন বিমান বাহিনীতে যোগ দেন, তখন তার পরিবার এবং শিক্ষকরা অত্যন্ত গর্বিত হয়েছিলেন। দুঃখ প্রকাশ করে হাবিবুর রহমান বলেন, একজন শিক্ষক হিসেবে ছাত্রের লাশ কাঁধে নেওয়ার চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আর কোনো শিক্ষককে এমন পরিস্থিতির শিকার হতে না হয়। তৌকিরের বোন তাসনিয়া ইসলাম সৃষ্টিও তার ভাইয়ের স্মৃতিচারণ করেন। তিনি জানান, তার ভাই ছিলেন পরিবারের সকলের নয়নের মণি। সপুরা গোরস্থানে তৌকিরের জানাজা শেষে তাকে দাফন করা হয়। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে বিমানটি বিধ্বস্ত হওয়ার প্রায় এক ঘণ্টা পর উদ্ধার করা হয় এর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামকে। তখনও তার দেহে প্রাণ ছিল। প্যারাসুট না খোলায় পাইলট অনিয়ন্ত্রিত গতিতে মূল দুর্ঘটনাস্থলের অদূরেই পড়ে গুরুতর আহত হন। তবে ভয়াবহ আগুন থেকে সবাই শিক্ষার্থীদের উদ্ধারে ব্যস্ত থাকায় তার বিষয়টি কারো নজরে আসেনি। পাইলটকে উদ্ধারকারী ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীরা এই ঘটনার বিষয়ে বিশদ জানিয়েছেন। মাইলস্টোন স্কুল ও কলেজের জ্যেষ্ঠ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ মকবুল হোসেন তাদের একজন।
পাইলট তৌকির ইসলামের সন্ধান পাওয়ার পর মোহাম্মদ মকবুল হোসেনই প্রথম তার স্বাস্থ্য পরীক্ষা করেন। মকবুল হোসেন বলেন, যুদ্ধ বিমানটি হায়দার আলী ভবনের প্রবেশমুখে বিধ্বস্ত হওয়ার পর সবাই সেদিকে দৌড় দেন। আটকা পড়াদের উদ্ধারের চেষ্টা করতে থাকেন তারা। সেদিকে ব্যস্ত ছিলেন সবাই। এক পর্যায়ে সেনা সদস্যরা ও ফায়ার সার্ভিসের কর্মীরা চলে আসেন। চারিদিকে কান্না ও হাহাকার চলতে থাকে। মকবুল হোসেন আরও বলেন, বিমান বিধ্বস্ত হওয়ার প্রায় ১ ঘণ্টা পর জুনিয়র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শাহিদা দেখেন হায়দার আলী ভবনের উত্তর পাশে একটি ঝাউগাছে একটি প্যারাসুট ঝুলছে। তিনি বিষয়টি মকবুল হোসেনকে জানান। এরপর মকবুল হোসেন সেখানে দৌড়ে যান। প্যারাসুটটি যেখানে ঝুলছিল ঠিক তার সোজা সামনের কক্ষটিতে ছিল কলেজের শারীরিক শিক্ষা বিভাগ। টিনের চাল ভেঙে সে কক্ষে পড়েন পাইলট। তখনও তার শরীর যুদ্ধ বিমানের ইজেকশন সিটের সঙ্গে যুক্ত ছিল। মকবুল হোসেন বলেন, পাইলট তৌকির ইসলাম তখনও সিটের সঙ্গে আটকা অবস্থায় ছিলেন। অচেতন অবস্থায় ডান দিকে কাত হয়েছিলেন। আমরা তাকে সেই অবস্থায় উদ্ধার করি। সেনা সদস্যরা এসে পাইলটকে সিট থেকে বের করে কলেজের মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কক্ষে নিয়ে যান। সেখানে আমি প্রাথমিক শারীরিক পরীক্ষা করি। মকবুল জানান, তিনি তৌকিরের পালস পেয়েছিলেন। মুখে সামান্য রক্ত থাকলেও বাইরে থেকে শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি। রক্তচাপ ছিল ১০০/৬০, অর্থাৎ তখনও তৌকির জীবিত ছিলেন। এটা নিশ্চিত হতেই সেনা সদস্যরা তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান। গুরুতর আহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামকে শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়নি। পাইলট তৌকির ইসলামের শ্বশুর আবুল হোসেন কান্না জড়িত কণ্ঠে জানান, আমার ছোট মেয়ে নিঝুমের সঙ্গে তৌকিরের বিয়ে হয় গত বছরের ডিসেম্বরে। মাত্র ৫ মাস হলো হাতে তুলে দিয়েছি। এখন সে বিধবা। নিঝুম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর করে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেছিল। আজ সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে। ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা ছাড়াও উপায় নেই। তিনি আরও বলেন, দুর্ঘটনার দিন তাদের প্রথমে জানানো হয় তৌকির নিখোঁজ। ঢাকায় ছুটে গিয়ে মুমূর্ষু অবস্থায় দেখতে পান তাকে। হাসপাতালের বেডে নিথর পড়ে থাকা ছেলেটিকে দেখেও যেন বিশ্বাস হচ্ছিল না। ঘটনার দিন কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা কর্মকর্তার কাছ থেকে জানা যায়, আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই তৌকির বার্তা দেন বিমানটি নিচে নেমে যাচ্ছে, উপরে ওঠানো যাচ্ছে না। তাকে প্যারাসুট নিয়ে ঝাঁপ দিতে বলা হলেও নিচে ঘনবসতিপূর্ণ এলাকা দেখে বিমানটি খোলা মাঠের দিকে চালানোর চেষ্টা করেন তিনি। শেষ মুহূর্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি। দেশকে বাঁচাতে গিয়ে নিজেকে বিসর্জন দেন। এই অশ্রুসিক্ত মানবিক অধ্যায়টি কেবল একটি দুর্ঘটনার বর্ণনা নয়, বরং এক শহীদের আত্মত্যাগ, এক পরিবারের অপূরণীয় বেদনা এবং একটি রাজনৈতিক দলের মানবিক সংবেদনশীলতার সাক্ষ্য হয়ে থাকবে। অন্যদিকে দুর্ঘটনার ক্ষত এখনও স্পষ্ট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চত্বরে। সাজানো গোছানো ক্যাম্পাসটির একাংশ যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। দুর্ঘটনার ৩ দিন পরেও আশপাশের বাতাসে ভাসছে পোড়া গন্ধ।
গুমোট এক পরিবেশ, চিরচেনা কোলাহল, শিশির কণ্ঠের হাসি, আনন্দ সব যেন বিলীন। প্রধান ফটক বন্ধ থাকলেও বাহিরে ভিড় করছেন উৎসুক জনতা। প্রতিনিয়তই বাড়ছে সেই ভিড়ের পরিধি, চোখে মুখে আতঙ্ক আর বিস্ময়। অচেনা এক শূন্যতা ঘিরে ধরেছে স্কুলটি, যেখানে প্রতিদিন প্রাণচঞ্চল ছেলেমেয়েরা ছুটে বেড়াতো, আজ সেখানে যেন বাতাস বোবা। একসঙ্গে হারিয়ে যাওয়া তাজা প্রাণ আর তরুণ পাইলটের অকাল মৃত্যু কেবল পরিবারের নয়, গোটা জাতির কাছে এক অপূরণীয় ক্ষতি। বন্ধুরা, দেশবাসী এখনও তৌকিরকে ভুলতেই পারছে না। আপনারা কি ভুলে গেছেন?
তৌকির ইসলাম স্যার এই গত কোরবানি ঈদে এখানে ছুটি কাটাতে আসছিল। ছুটি ছুটি শেষ করার পর ১২ তারিখে আমি ওনাকে রেখে আসছিলাম ঢাকায়। এটাই শেষ এসেছিলো এখানে বাসায়। আর আমরা জানতে পারি, আমি ফেসবুকে মূলত দেখলাম পোস্টগুলো যে বিমান বাহিনীর একটা বিমান বিধ্বস্ত হয়েছে। তারপরে আমি স্যারের বাসা থেকে আমাকে ফোন দেওয়া হলো, বললো যে বাসায় আসো, ইমার্জেন্সি। আমি আসলাম, তো এসে দেখি যে স্যারের মা কান্নাকাটি করছে। স্যারের বাবা তো সোনা মসজিদে ছিল বিজনেসের কাজে ওখানে। ওখান থেকে উনি আবার রওনা দিয়ে আসলো, দিয়ে পরিবারের কয়েকজনকে নিয়ে বিমানে করে তখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। বিমান বাহিনীর বিশেষ এক এয়ারক্রাফটে বিকাল ৫টা ১৮ মিনিটে এখান থেকে উড্ডয়ন করেছে। এখন ঢাকায় অবস্থান করছে ওনার পরিবার। শেষ খবর পাওয়া পর্যন্ত উনি মারা গেছেন। ঢাকা সিএমএইচে আছেন।
ওই খবর শোনার পরে আপনি আপনি মানে ওনার সঙ্গে ওনার বাসাতে আপনি কাজ করেন বা
হ্যাঁ, আমি তৌকির ইসলাম স্যারের বাবার প্রাইভেট কার চালাই, ড্রাইভার।
সংবাদ শোনার পর আসলে আপনার কেমন লাগছে?
আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে যে তৌকির স্যার আর নাই। খুবই ভালো। আমি ঈদের পর ওনাকে ঢাকায় রাখতে গেছিলাম, ওখানে গিয়ে ওনার বাসায় ছিলাম। বিমান বাহিনীর যে কোয়ার্টারগুলো আছে কোয়ার্টারে থাকেন উনি আর ওনার স্ত্রী। ওখানে আমি ছিলাম ৩-৪ দিন। তো এত ভালো ব্যবহার, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো, খুবই ভদ্র তৌকির স্যার।
পরিবারের সঙ্গে ওনার শেষ কবে সাক্ষাৎ হয়েছিল?
তৌকির স্যারের আম্মার সাথে কালকেই কথা হয়েছে। তৌকির স্যারের আম্মা পায়ের একটু সমস্যা, ওই জন্য তৌকির স্যার তার আম্মাকে বলছিল যে আম্মা তুমি ঢাকায় আসো, আমি তোমাকে চিকিৎসা করাবো, ৩-৪ দিনের জন্য ছুটি নিয়ে নিব, দিয়ে আমি তোমাকে চিকিৎসা করাবো, তুমি ঢাকায় আসো। তো আমি তৌকির স্যারের আম্মাকে নিয়ে যেতাম ঢাকায়। কথাবার্তা চলছিল, হয়তো কয়েকদিনের মধ্যেই যেতাম। এর মধ্যেই আজকে হঠাৎ করে এই দুর্ঘটনা।
জানতে পারি প্রথমে, পরে আমরা অন্যভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে খোঁজ খবর নেওয়ার পরে আমরা শিওর হই যে সেটা আমাদের তৌকির ছিলেন।
অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমাদের একজন
তাকে সিএমএইচে ভর্তি করা হয়েছিল। আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম যে সে যাতে আমাদের মাঝে ফিরে আসে, কিন্তু আমরা পরবর্তীতে খোঁজ পাই যে সে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা দোয়া করি সে যেন জান্নাতবাসী হয়। সে অত্যধিক একটা ভালো ছেলে ছিল এবং এই সময়ের এই যুগে এরকম ভালো ছেলে আসলে খুবই কম দেখতে পাওয়া যায়।
মানে অনেক ভালো ছেলে, একবারে খুব সিনসিয়ার অ্যান্ড অনেস্ট।
অসাধারণ একটা ছেলে ছিল। রিসেন্টলি ১ বছর হলো তার বিয়ে হয়েছে। তারা ফ্যামিলি খুবই একটা মিশুক একটা ফ্যামিলি, পুরো পরিবারটাই সবাই খুব ভালো মানুষ। এক ভাই এক বোন ওরা। তার মধ্যে চলে গেল, বাবা মা এখন ঢাকাতে আছে। এখন পরবর্তী কি পরিস্থিতি আমরা এখনো জানতে পারি নাই, জানলে পরবর্তীতে।
এমনিতেই তার মা-বাবার সঙ্গে সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক খুবই ভালো, মানে অমায়িক একটা ছেলে। আমি বললাম তো, আমাদের সাথে কখনোই তার উচ্চ কণ্ঠ আমরা শুনতে পাই না, সবসময় আমাদের সাথে এত মিশুক ছেলে এই যুগে অসম্ভব একদম।
হুম, হুম, হুম। পাওয়া মুশকিল।
তারপরেও সে এখন আল্লাহর ইচ্ছায় সে হয়তো তার হায়াত ছিল এতটুকুই। আমি দোয়া করি সে জান্নাতবাসী হয়, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য।
সেটাই।
তারপর যখন হচ্ছে বিষয়টা আপনারা জানলেন, পরিবারের সদস্যরাও জানলো। সব মিলিয়ে আসলে মা-বাবা মানে তারা মা-বাবা কিভাবে প্রথমত জানতে পারল? তারা তো নিউজ দেখেনি বা এরকম।
এটা বা নিউজের মাধ্যমেও জানা গেছে আর অফিসিয়াল ভাবেও জানানো হয়েছে। তার মাধ্যমে তারা জেনে তারা, এটা স্বাভাবিক, একটা সন্তান হারা হলে যে কোনো মা বাবারই আর কোনো সেন্স থাকে না, তারা খুব মর্মাহত এবং তারা খুব দ্রুত ঢাকা যাওয়ার চলে গেছেন। এখন তারা ঢাকাতে অবস্থান করতেছে। এখন পরবর্তী পদক্ষেপ আমরা আমরা নিউজ পেলে পরে জানাতে পারবো।
আমার জানা মতে কিছু যদি গার্ডিয়ান থেকে থাকে, মানে কনসিয়াসনেস, তার মা বাবা একজন, মানে ছেলেটাকে এত পরিপাটি করে, মানে এত সোশ্যালভাবে সে মানে মানে গড়ে তুলেছেন। আমরা যেহেতু নিজে কাছে থেকেছি বা ওনার বাবা একজন বিজনেসম্যান, আমাদের বিজনেসের সাথে জড়িত, সব কিছু মিলিয়ে মানে এই ছেলে অসাধারণ একটা ছেলে। আর মোট কথা মানে তাকে না দেখলে বিশ্বাস হবে না যে কিনা ছেলেটা এত ভালো। আর দেখতেও যেমন ছিলেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, আর ছেলেটা খুব অমায়িক ব্যবহারের একটা অধিকারী একটা ছেলে ছিলেন। আমার মনে হয় না যে এই ছেলে কারোর সাথে কখনো কোনোদিন কারোর সাথে দু কথা হয়েছে, এমন কোনো রেকর্ড নাই। আর মোট কথা তার ফ্যামিলিটা একবারে অসাধারণ একটা লিটারেট ফ্যামিলি, মানে মোস্ট অফ লিটারেট ফ্যামিলি। আমার মা বাবা খুবই একজন ভালো মানুষ আমার জানা মতে। আমি ওনাদের সাথে 11 বছর থেকেছি, এখনও পর্যন্ত আছি ওনাদের সাথে। সব কিছু মিলে মানে বলার ভাষা নাই। আমি শোনার পর আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে ওই ছেলে নাই, তৌকির আহমেদ সাগর নাই, মানে আনবিলিভেবল পুরাটাই। সেই ঈদের মধ্যে এসেছিলো, সবার সাথে ঘুরে ফিরে গেছে।
আমি ঢাকায় গিয়ে দেখে আসছিলাম।
এক বছর হলো বিয়ে, এই 6 মাস হলো রিসেপশন, ওদের কাজ কাম শেষ হলো। আবার এই 5 মাস মনে হলো, মনে হয় 5 মাস হলো না গো, এই বাড়ি তো 5-6 মাস হলো বাড়ির প্ল্যান করে, বাড়ির কাজ চলমান আছে এখনো।
6 মাস, 7 মাস, 7 মাস কাজ চলো।
বড় একটা বিল্ডিং দিয়েছে, বাড়ির কাজটাও চলমান। আমরা এতদূর জানি, মানে অনেক কিছু জানি, মানে এনাদের মানে পরিবারের মানে অসাধারণ একটা পরিবার। এরপরে একটা 10 সমাজের পরিবার খুঁজে পাওয়া মুশকিল। এক ভাই এক বোন, মা আর বাবা, আর এরা সবই লিটারেট পার্সন, মোস্ট লিটারেট তাকে বললাম আর কি। খুব ভালো একটা পরিবার, কিন্তু এটা আমরা খুব ব্যথিত। সে শুধু আমাদের সমাজের না, দেশের একটা সম্পদ। এরকম ছেলে একটা দেশের একটা সম্পদ। আমরা একটা দেশের সম্পদ হারিয়েছি, এত কোনো সন্দেহ নাই। আমি এতদূরই বলতে পারি, আর কিছু বলার নেই।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন পাইলট তৌকিরের কত বড় একটা শেষ ইচ্ছা ছিল, তার স্ত্রী এখন কিভাবে তার জীবনযাপন করছেন, কতই কষ্টের মধ্যে সে আছে, তার পেটে নাকি বাচ্চা আছে। দেখুন, পেটের বাচ্চাটি সেই দুনিয়া আসার আগে তার বাবা এই দুনিয়া থেকে চলে গেল। কতই না হতভাগা সেই বা কতই না কষ্ট করে সেই বাচ্চা বড় হবে, তাই না? বাবার পরিচয় পাবে না। সবাই বাচ্চার জন্য দোয়া করবেন এবং পাইলট তৌকিরের জন্য দোয়া করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।